একটা কথা বলবো সনাতনবাবু, যদি কিছু মনে না করেন। আপনার ছেলে কিছু শিখুক না শিখুক, স্কুল কলেজে হেরে গেলে বাবা মাকে যে ঢাল করতে হয় সেই বিষয়টা ভালো শিখে গেছে। যে সামান্য একটা বিষয় সামলাতে পারে না, সে কি করে সূর্যকে হারিয়ে ফার্স্ট হবে?
কি বললে তুমি? আমার শিক্ষা নিয়ে you are insulting me.
অপরাধ নেবেন না স্যার, আপনি আমার গুরুজন। তবে এরপরে তো আপনার ছেলে ডাক্তারি করবে, তখন আপনার ছেলের কাজের সময় যদি কোনো সমস্যা হয় তখন আপনি আপনার ছেলের পাশে সবসময় থাকবেন তো, নাকি আপনার ছেলে হয়ে আপনি ঝগড়া করবেন? আর ঋত্বিক, এইভাবে চলবে তো? যে তুমি হেরে গেলে বা তোমার থেকে কেউ বেশি জানে, তখন তুমি সেটা সহ্য করতে পারলে না। কোথায় তোমার একটু লজ্জা পাওয়া উচিত, তোমার একটু আরো ভালো করে প্রিপারেশন নেওয়া উচিত। তুমি সেটা না করে কি করলে? এখানে এসে একটা সমস্যা তৈরি করলে, আবার তোমার বাবাকেও নিয়ে এলে। আচ্ছা, আমাদের কলেজে গার্জেনরা কেন আসবে এই প্রবলেম সলভ করতে?
এই তুমি কে? ইউনিয়নের কেউ?
না, আমি ইউনিয়নের কেউ হই না স্যার, তবে আমি যেটা বলেছি ভুল কিছু বলিনি। আর ঋত্বিক, এবার তুমি ভেবে নাও তুমি আর কি নিয়ে কমপ্লেন করবে। সূর্য সেনগুপ্তর মতো একটা ভালো স্টুডেন্ট কম্পিটিশনে জেতার জন্য যদি এইভাবে প্রশ্নের সম্মুখীন হতে হয় তাকে, তাহলে ওর মাথায় তো চাপ পড়বেই। তাও আবার কে কমপ্লেন করেছে? যে সেকেন্ড হয়েছে সে।
প্রশ্ন করছি কারণ এত কিছু জাস্ট একটা এন্ট্রেন্স পাস করা স্টুডেন্ট জানতে পারে না।
কেন পারে না? সে যদি নিজেকে সেভাবে তৈরি করতে পারে তাহলে কেন পারবে না? জানার ইচ্ছে চেষ্টা থাকলেই পারবে।
বেশ, তাহলে তুমি এবার বলো আজ শেয়ার মার্কেটের দর কি?
এগুলো কি বলছেন আপনি?
কেন, ওই তো বললো জানার চেষ্টা আর ইচ্ছে থাকলে সব জানা যায়।
তা ঠিক, কিন্তু আমি জানতে চাই না সনাতনবাবু। আমি শেয়ার মার্কেটে কেরিয়ার পারসিউ করছি না, ডাক্তারিতে করছি। আপনি এভাবে ডেকে আনলেন বলে সূর্য ঋত্বিক ঠিক সময় মতো পরের ক্লাসটা করতে পারলো না।
তাহলে ক্লাসটা তুমি কেন মিস করলে দীপান্বিতা? এই কথাগুলো তো আমার বলা উচিত ছিল, তুমি কেন বলতে গেলে?
কারণ আমার মনে হয় না আমি ভুল কিছু বলছি বলে।
Anurager Chhowa সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha।